শুক্রবার কমলপুরের কলাছড়ি গ্রাম সেবক প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মাধ্যমে কৃষকদের কাছ থেকে 9 দিন ব্যাপী সহায়ক মূল্যে ধান ক্রয় শুরু হয়।
দুর্গা চৌমুহনী কৃষি মহকুমা ব্যবস্থাপনায় কমলপুরের কলাছড়ি গ্রাম সেবক প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মাধ্যমে খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সহযোগিতায় 9 দিনব্যাপী সহায়ক মূল্যে ধান ক্রয় শুরু হয়েছে। ধান ক্রয় চলবে আগামী 18ই জানুয়ারি পর্যন্ত। এদিন প্রদীপ প্রজ্বলন করে সহায়ক মূল্যে ধান ক্রয় অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন ধলাই জেলার জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস। উপস্থিত ছিলেন ধলাই জেলার জেলা পরিষদের সদস্যা দীপ্তি রক্ষিত, দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান সৌমিত্র গো, বিশিষ্ট সমাজসেবী তথা এফপিও সভাপতি পিন্টু শর্মা, বিশিষ্ট সমাজসেবী তাপস পাল, ধলাই জেলার কৃষি সহ অধিকর্তা কমল রিয়াং, দুর্গা চৌমুহনী কৃষি তত্ত্বাবধায়ক বলেন্দ্র দেববর্মা সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। মলয়া, গঙ্গানগর, বালিগাঁও, নোয়াগাঁও, মোহনপুর, ফুলছড়ি, হাড়ের খোলা, কলাছড়ির এলাকার কৃষকরা কলাছড়ি গ্রাম সেবক কেন্দ্রের প্রাঙ্গণে কৃষকরা ব্যাপক উৎসাহের সঙ্গে ধান এনে বিক্রির জন্য জমায়েত করেছেন। এবার অন্য বছর তুলনায় কৃষকরা কলাছড়িতে অনেক কম ধান বিক্রি করতে আনবে, কারণ কৃষকদের সুবিধার্থে এবার কমলপুরের একাধিক স্থানে সরকার ধান ক্রয় করা সেন্টার করেছে দুর্গা চৌমুহনী কৃষি তত্ত্বাবধায়ক। সরকারি ক্রয় মূল্য প্রতি কুইন্টাল 2300 টাকা। গত বছরের তুলনায় এবার ক্রয়ের মূল্য বেশি। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করে ধলাই জেলার জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস বলেন, সরকার কৃষকদের কিভাবে সম্মান দেওয়া যায়, কৃষকদের কিভাবে উন্নত করা যায় সেই দিশাতে কাজ করছে। আপনারা যে জমিতে কৃষিকাজ করছেন, সরকার আপনাদের নানাভাবে সাহায্য করছে। কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সবকিছুতে সরকার সাহায্য করছে। তারপর আপনারা অধিক পরিমাণে চাষ করে লাভবান হচ্ছেন।
আপনারা জানেন যে আপনারা সেই জায়গায় কাজ করে ধান যে উৎপাদন করেছেন, সেই জায়গায় সরকার কিভাবে আপনাদের সহযোগিতা করেছে। ধান বীজ থেকে শুরু করে বিভিন্ন যন্ত্রপাতি, যেমন স্প্রে মেশিন থেকে শুরু করে ট্রাক্টর এবং উইডার মেশিন, এছাড়াও কৃষির যাবতীয় যন্ত্রপাতি সরকার সহায়ক মূল্যে আপনাদের দিচ্ছে। সেই জায়গায় আপনারা অনেকটাই উপকৃত হচ্ছেন। তার ফলস্বরূপ আপনারা আজকে অধিক পরিমাণে ধান উৎপাদন করেছেন এবং সহায়ক মূল্যে সেখানে আজকে বিক্রি করবেন।